অঙ্গনওয়াড়ি কেন্দ্রের খাবারে মিলল জ্যান্ত শুঁয়োপোকা। অস্বাস্থ্যকর খাদ্য পরিবেশনের বিষয়ে জেলা শাসককে মেইল করলেন বিজেপি নেতা। ঘটনাকে ঘিরে শোরগোল এলাকায়। ঘটনাটি ঘটেছে মেদিনীপুর শহরের ন নম্বর ওয়ার্ডের লালদিঘির পাড় এলাকায়। স্থানীয় বিজেপি নেতা শঙ্কর গুছাইতের অভিযোগ, বৃহস্পতিবার ওই এলাকার অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যে মিড ডে মিল দেওয়া হয়েছিল তাতে একটি পাত্রে পাওয়া গেছে জ্যান্ত শুঁয়োপোকা। এরপরই ছবি সহ জেলা শাসককে মেইল মারফত অভিযোগ জানান শঙ্কর গুছাইত। অস্বাস্থ্যকর পরিবেশে অস্বাস্থ্যকর মিড ডে মিল পরিবেশনের অভিযোগ তোলেন গেরুয়া নেতা। অন্যদিকে সংশ্লিষ্ট এলাকায় গিয়ে দেখা যায় ভিন্ন চিত্র। এলাকার বাসিন্দারা একত্রিত হয়ে বেরিয়ে আসেন ঘরের বাইরে। বিজেপি নেতার করা অভিযোগের প্রতিবাদ জানান তারা। স্থানীয় মহিলারা বললেন, এত বছর ধরে এখানে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্র চলছে, এরকম ঘটনা এর আগে কখনো ঘটেনি এবং তাদের দাবি আজকেও এরূপ কোনো ঘটনা ঘটেনি। অঙ্গনওয়াড়ি কেন্দ্রে দিদিমণি শ্যামলী বিষয় বললেন, স্কুলে তেত্রিশ জন পড়ুয়া, মিড ডে মিল দেওয়া হয়েছিল ঠিকঠাক, সেন্টারের মধ্যে খাবারে কোনো শুয়োপোকা পড়েনি। এলাকার কাউন্সিলর সৌরভ বসু ঘটনার খবর পাওয়া মাত্রই পৌঁছে যান এলাকায়। তিনি সমগ্র আইসিডিএস সেন্টারটি ঘুরে দেখেন, কথা বলেন পড়ুয়া থেকে শুরু করে স্থানীয় বাসিন্দাদের সঙ্গে। তিনি বললেন, এরকম কোনো ঘটনা ঘটেনি, প্রয়োজনে ঘটনার তদন্ত করা হোক।
দুর্বিষহ ঘটনা এবং আমাদের খুব বেদনাদায়ক ঘটনা এই জন্যেই যে বাচ্চাদের স্কুল, আইসিডিএস স্কুল লালদিঘিতে অবস্থিত ন নম্বর ওয়ার্ডে, সেখানে আস্ত শুয়োপোকা দেখা যাচ্ছে, একটা বড় শুয়োপোকা খাবারের মধ্যে। তার মানে অস্বাস্থ্যকর জায়গায়, অস্বাস্থ্যকর পরিবেশে এবং খেয়াল না রেখে বাচ্চাদের দিনের পর দিন এ ধরনের খাদ্য দেওয়া হচ্ছে। এরা পশ্চিমবঙ্গের প্রায় সর্বত্র বাচ্চাদের দেওয়া হচ্ছে, পশ্চিম মেদিনীপুর জেলা সহ। আমি আবেদন করেছি ডিএমকে যে আপনি এই আপনার পশ্চিম মেদিনীপুর জেলাতে যেখানে যেখানে এই ধরনের ঘটনা ঘটছে আপনি তদন্ত করে সেখানে লোক পাঠিয়ে ব্যবস্থা করুন। কোথাও রান্নাঘর নেই, কোথাও রান্না করার জায়গা নেই, বাচ্চাদের অস্বাস্থ্যকর খাদ্য দেওয়া হচ্ছে, সেই জন্য এখানে আস্ত শুয়োপোকা পাওয়া যাচ্ছে, খাবারের আস্ত শুয়োপোকা, সেগুলো বাচ্চারা নিয়ে যাচ্ছে। এই দৃশ্য আজকে দেখতে হচ্ছে পশ্চিমবঙ্গে, এটা আমাদের অত্যন্ত লজ্জার ঘটনা।
খিচুড়িতে যে সমাপকটা পড়েছে এখানের লোককে তো জানানো হয়নি আর দেখাইও নি, আর আমরা জানিও নি, এতক্ষণও জানলাম।
একটা জামের মধ্যে যখন
দাঁড়ান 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 দাঁড়ান, বলুন।
এখানের লোককে বললো না কেন? আগে এখানে দেখালো নি, ওকে সেখানে দেখাতে চলে গেল।
একটা জামের মধ্যে যখন বাটিতে দেওয়া হবে।
দাঁড়ান না, দাঁড়ান, একজন একজন বলছে, জিজ্ঞাসা করে আপনি কি করেন?
আমরা আমাদের একটাই, আমি আমি এখানে আমার ঘরেই থাকি, আমারও বাচ্চা এখানে স্কুলে পড়ে, আমার বাচ্চা আজকে খিচুড়ি টিচুড়ি সব খেয়েছে, ওই তার তো কিছু হয়নি।
আপনি কি করেন? মানে আপনি কি বলতে চাইছেন যে শোঁয়াপোকা কি ওখান থেকে ফেলে এনেছিল এরকম কোনো?
এবারে সেটা বলতে পারছি না, সমাপকটা পুরো গোটাই রয়েছে, দেখা যাচ্ছে পুরো গোটাই রয়েছে। আমরা সেটাও আমরা বলতে চাচ্ছি যে ওখান থেকে ফেলে আনছে কি বৃত্তান্ত, বা সেটাও বলতে চাচ্ছি না। আমার একটাই বৃত্তান্ত কি, এখন পড়েছিল ও এখানের লোককে জানানো নি কেন? ম্যাডামকে জানাতে পারতো, এখানে তো এত বড় ডাবু নয়, ডাবুও ছোট, তাকেও তো জানাতে পারতো যে এতে খিচুড়ি এতে সোয়াপক পড়েছে, তাকেও সেটা দেখায়ও নি আর জানায়ও নি। ওটা এত মিডিয়া টিডিয়া হয়ে গেল, আমরা জানতেও পারলাম না, এতক্ষণে জানছি।
মানে আপনার অভি আপনার বাচ্চা সে খিচুড়ি খেয়েছে?
হ্যাঁ,
আমরা তো দেখলাম ওখানে সাইডে রাস্তায় তো শোঁয়াপোকা ঘোরাঘুরি করছে, রুমেও
ভর্তি শুয়াপোকা আছে।
কিন্তু আমাদেরও খেয়েছে, কিন্তু আমাদেরও বাচ্চারা
দেখলাম।
তাহলে কি বিষয়টা এরকম, শুয়াপোকা বেরালো, তখন সে পাড়া প্রতিবেশী সবাইকে ডাকবে, তারপর দেখাবে, তারপর ডিএম এর কাছে বা কারোর কাছে যাবে?
খেয়েছে। এবারে শুনুন, স্কুলে যখন পড়েছে স্কুলে ম্যাডামকেও দেখানো উচিত, তাকে তো দেখাতে হবে, সে জানলো নি।
আপনার নাম কি?
আমার নাম অপর্ণা দাস।
কি বলছেন বলুন? কি কি
দেখুন, একটা জামের মধ্যে যখন ভাতাই করে খিচুড়িটা দেওয়া হবে তখন খিচুড়িটা পড়লে স্বাভাবিক তো সে দেখতে পাবে যে হ্যাঁ খিচুড়িটার মধ্যে শুয়াপোকাটা পড়েছে।
আমি ঘরেই থাকি, ঘরের বৌরি, আমি কি করবো, ঘরেই থাকি।
তাহলে সে নিয়ে চলে গেল বাড়িতে, বাড়িতে যাওয়ার পরে তখন দেখলো খিচুড়িটা শুয়াপোকা পড়েছে। হয়তো আমি ধরলাম হ্যাঁ পড়েছে, আমি ধরেছি পড়েছে, হয়তো রাস্তার মধ্যে তো পড়তে পারে, কেন চারদিকে গাছপালা রয়েছে, এই সন্না গাছ, সন্না গাছে বেশি শুয়াপোকার উৎপাত, হয়তো সেখানে পড়েছে। কিন্তু এত বছরের এখানে মিড ডে মিল স্কুল, এই স্কুলে আমাদের বাচ্চারা বড় হয়েছে এই স্কুলের খাবার খেয়ে, কখনো এই কমপ্লেন আসেনি, হঠাৎ কেন এই কমপ্লেনটা আসবে?
বলছি কমপ্লেন তো হতেই পারে। আমি বলছি আপনার আপনার বাচ্চা কি খিচুড়ি
বুঝতে পারছি, হ্যাঁ আমিও বুঝতে পারছি, হ্যাঁ
কমপ্লেন তো হঠাৎ করেই
খেয়েছে?
খায় আমার বাচ্চা খিচুড়ি,
হয়।
আপনার বাচ্চা খিচুড়ি খেয়েছে? এই খিচুড়ি খেয়েছে?
হ্যাঁ খিচুড়ি, হ্যাঁ হ্যাঁ খিচুড়ি খায়।
আপনি কি মনে করেন যে ইচ্ছা করে ফেলেছে?
আমার একদম মনে হয় না যে এরা ইচ্ছা করে ফেলবে বলে।
না না, যিনি নিয়ে এসছেন।
হ্যাঁ হতে হতে না, ইচ্ছা করে ফেলার কথা আমি একবারও বলছি না, হয়তো রাস্তায় যেতে যেতে জামে করে নিয়ে যাচ্ছিল, রাস্তায় কোনো কারণে এসে পড়ে গেছে, এটা হয়তো হতে পারে।
কি না কি নাম আপনার?
আমার নাম সোমা দাস।
আমি কিছু বলতে পারবো না, কারণ মাননীয় কাউন্সিলর মশাই এসেছেন, উনি উনি যা বলেছেন ওনার পরিপ্রেক্ষিতে তো আমি আর কিছু বলতে পারি না। কারণ এটুকু বলতে পারি, পরিষ্কার পরিচ্ছন্নভাবে রান্না হয়, কাউন্সিলর এসেও দেখেন। আম, আমাদের এখানে সেরকমভাবে কোনো কিছু হয়নি। এটা যে অভিযোগটা হয়েছে সেটা সম্পূর্ণই ভিত্তিহীন আমি মনে করি এটা, কারণ আমার স্কুলের শিশুরা, উম, শিশু বাচ্চারা খেয়েছে, বসে খেয়েছে, পাশাপাশি এলাকার লোকেরাও খেয়েছে, যারা খাবার নিয়ে গেছে তাদের কোনো কিছু সমস্যা হয়নি। কিংবা যখন ওনাকে খাবার দেওয়া হয়েছিল তখনও অনেক উম, লোক উপস্থিত ছিল, তাদের চোখেও পড়েনি। তো এ এ ব্যাপারটা আমি কিছু বলতে পারছি না। আমি আর
বলছি আপনার দুয়ার, আপনার আপনার দুয়ারে তো শোঁয়াপোকা আমরা দেখলাম ঘুরছে এবং অন্ধকার,
আপনার কি মনে হয়?
বর্ষাকালে টুকটাক পোকামাকড় এইসব তো থাকেই, আপনারাও তো জানেন, আপনাদের নিজেদের বাড়িতেও তো থাকে। তো উম,
আজকে মেনুতে কি কি ছিল?
তাতে মনে হয় না রান্নার সময় কি পড়তে পারে না? এটা কি
না,
আজকে মেনুতে কি কি ছিল?
মনে হয়?
আমার আমার যেখানে রান্না হয় পরিষ্কার পরিচ্ছন্নভাবেই রান্না হয়।
না, আপনার কি মনে হয় তাহলে কি এখান থেকে নিয়ে যাওয়ার পর রাস্তায় কোথাও পড়েছে?
হয়তো হতে পারে, এটা তো আমি বলতে পারবো না, তো আমার এখানে হয়নি এটুকু আমি বলতে পারি।
কতজন খাওয়া আজ রান্না করেছিল?
আমার এখানে আজকে সাতাত্তর জনের রান্না হয়েছে টোটাল।
রোজই কি সাতাত্তর হয়?
মা, হ্যাঁ, সাতাত্তর, আটাত্তর, উনআশি এরকম জনের মধ্যে।
স্টুডেন্ট সংখ্যা
মেনু কি ছিল আজকে?
আজকে সবজি দিয়ে খিচুড়ি আর ডিম সেদ্ধ।
স্টুডেন্ট স্টুডেন্ট সংখ্যা কত ছিল?
স্টুডেন্ট সঙ্গে স্কুলের আহ, বাচ্চা ছিল হচ্ছে তেত্রিশ জন।
বলছি আপনাদের
আপনার কি নাম?
আমার নাম শ্যামলী বিসাই।
হ্যাঁ।
শ্যামলী বিসাই।
খবরটা আমি শুনলাম আপনাদের একজন মিডিয়া পার্সনের কাছ থেকে। শোনার পরে আমি এসছি, এসে দেখলাম যে রান্নাঘর যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন আছে এবং এই সময়টা তো শোঁয়াপোকার সময় আমি প্রথমে ভেবেছিলাম। পরে এসে আমি দিদিমণিরা এসছেন, দিদিমণি যিনি রান্না করেন সহায়িকা, তার সাথে কথা বললাম। এলাকাবাসী যে দেখছেন, এলাকার মায়ের যারা, যাদের বাচ্চারা এখানে পড়ে তাদের সাথেও কথা বললাম। তারা বলল যে শোঁয়া পোকাটা এখানে পড়েছে এরকম কোনো এ নেই, তার কারণ এটা চক্রান্ত হতে পারে, এরকম কখনো হয়নি। তার কারণ একটা জিনিস দেখা যাচ্ছে যে, যে ছবিটা আমরা দেখলাম সেই ছবিটা দেখা যাচ্ছে যে শোঁয়া পোকাটা উপরে ভাসছে, তার লোমগুলো পর্যন্ত দেখা যাচ্ছে। যদি রান্নার সাথে হতো তাহলে তো শোঁয়া পোকাটা গলে যেত বা তরকারির মধ্যে রান্নার মধ্যে ঢুকে যেত, শোঁয়া পোকাটা উপরে ভাসছে। এবার এটা কেন হলো, কিভাবে হলো, কোথায় হলো, এ তো যতক্ষণ না তদন্ত হচ্ছে বোঝা যাবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে, কালকেই আমরা আমার পাড়া আমার সমাধানে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী যে প্রকল্প, সেই প্রকল্পে এই স্কুলটিকে মানে এই আইসিডিএস কেন্দ্র একশো বাইশ নম্বর এইটিকে নতুন করে তৈরি করবার জন্য কালকেই আমরা প্রপোজাল দিয়েছি এবং সেটা গ্র্যান্ডও হয়েছে, খুব দ্রুত কাজ শুরু হবে, এটার জন্য ফান্ড বরাদ্দ হচ্ছে। সুতরাং মনে হচ্ছে যে এখানে হয়নি, কোনো একটা বিষয় এর মধ্যে অন্তর্নিহিত কারণ আছে, কে করেছে, কারা করেছে, কেন হয়েছে তাও বুঝতে পারছি না। তবে বাচ্চারা যারা খেয়েছে, এখানে আমি জিজ্ঞেস করলাম, সব বাচ্চারাই খেয়েছে, কারণ এখানে স্থানীয় যে বাচ্চারা কারোর কোনো সমস্যা হয়নি। এবং সর্বোপরি সন্দেহ যেটা লাগছে যে খিচুড়ি যখন নিয়ে গেল, সহায়িকা বলছে দাদা আমরা ঢাকা দিয়েই রান্না করি, আমি দেওয়ার সময় তো নিজে নিজে দিয়েছি হাতায় করে এবং ছোটো ডাবুতে করে দেওয়া হয়, অত বড় শোঁয়া পোকাটা নিশ্চয়ই চোখে পড়তো, কোনোভাবেই তাদের চোখে পড়েনি, দিদিমণি ছিল, সহায়িকা ছিল, তার চোখে পড়েনি।
বিষয়
এবং যখন দেওয়া হয় আরও অনেক গার্জেন থাকে, সবাই গোল করে ঘিরে দাঁড়িয়ে থাকে, সবাই সামনে যখন এতগুলো চোখ দেখছে, সবাই সামনে শোঁয়া পোকাটা গেলে তো কেউ না কেউ দেখতো, কারো না কারো চোখে পড়তো, কী করে হতে পারে?
স্কুলের মেঝেতে বিভিন্ন জায়গায় শুঁয়াপোকা ঘুরে বেড়াচ্ছে,
দেখুন, এইটা আপনারা জানেন, এটা বস্তি এলাকা, পুকুরের পাড়, বস্তি এলাকা, শোঁয়া পোকা থাকেই, এটা থাকে না তা নয়। কিন্তু আজকে দেওয়ার ক্ষেত্রে যেটা মনে হচ্ছে যে এটা মানে এখান থেকে দেওয়া হয়েছে বা এখান থেকে পড়েছে, এটা মনে হচ্ছে না আর কি। শোঁয়া পোকা নেই এই কথাটা আমি বলবো না, কারণ বস্তি এলাকা, জঙ্গল, ঝোড় জঙ্গল আছে, তবে আমরা যত সম্ভব পরিষ্কার রাখি। আপনারাও ভিতরে ঢুকে দেখলেন যে ভিতরে পরিষ্কার পরিচ্ছন্নই আছে।
তাহলে কি বিষয়টা এরকম আপনার বিরুদ্ধে কোনো রাজনৈতিক চক্রান্ত হচ্ছে? কারণ যিনি কমপ্লেন জানিয়েছেন তিনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব।
হ্যাঁ, এবং সরাসরি বিজেপির তরফ থেকে ডাইরেক্ট অভিযোগ করা।
দেখুন, উনি উনি এটা করছেন, এটা উনি করছেন না তা নয়। আপনারা জানেন, আমি গত লাস্ট এক মাসের তথ্য দিয়ে বলছি, ন নম্বর ওয়ার্ডে ন নম্বর ওয়ার্ডে সমস্ত রাস্তা, drain, I C D S centre, house for all, এইসব নিয়ে গত এক মাস দেড় মাস ধরে উনি কন্টিনিউয়াস প্রসেসে উনি আরটিআই করে যাচ্ছেন পৌরসভাকে। এটা তার পার্ট হতে পারে, কারণ বাংলায় যে উন্নয়ন, গতকাল আমাদের পাড়া আমার সমাধান যে প্রকল্পে এই স্কুলটাতেই দেখুন বেছে বেছে সম এই জন্যই বলছি, এই এই আইসিডিএস সেন্টার একশো বাইশ নম্বর, এটাকে উন্নয়নের এক নম্বর আমাদের কালকে পয়েন্ট আছে এই এই বুথের একশো বিরাশি নম্বর বুথের। সুতরাং কেন করছেন, রাজনৈতিক ষড়যন্ত্র হতে পারে, এবং উনি সব জায়গায় আরটিআই করছেন, আমরা তার জবাবও দিচ্ছি। উনি ভাবছেন বোধহয় ওনাদের যেটা বক্তব্য যে হয়তো সবাই দুর্নীতির সঙ্গে যুক্ত বা সবাই দুর্নীতি করছে, ওরা চিন্তা ভাবনা থাকতেই পারে।
কয়েকদিন আগে ড্রেনেজ সিস্টেম নিয়ে উনি একটা ডিএম দপ্তরে কমপ্লেন করেছিলেন এবং তারপরেই পৌরসভার পক্ষ থেকে পরিষ্কার হয়েছে। তিনি দাবি করেছিলেন তার অভিযোগের পরেই কাজ হয়েছে। এই বিষয়টা কি বলবেন?
এখন গায়ে মানে না, আপনি মঙ্গল একটা কথাই জানেন তো, ওনার অবস্থা তাই হয়েছে।
ওনার অবস্থাটা গায়ে মানে না, আপনি মোড়ের মতো অবস্থা হয়েছেন। ওনার সাথে লোক নেই লালদিঘিতে। ন নম্বর ওয়ার্ডে আমি দায়িত্ব নিয়ে বলছি, বিজেপি যদি পঞ্চাশটা লোকের মিছিল যেদিন করতে পারবে, আমরা ওদেরকে গাড়িতে গিয়ে মিষ্টি খাইয়ে আসবো।
বলছি সৌরভদা,
যাদের, আমি বলছি এক মিনিট দাঁড়ান, যাদের পঞ্চাশটা লোক নেই, শুধু আরটিআই করা, ডিএমকে কমপ্লেন করা, এছাড়া এদের কোনো কাজ নেই, সঙ্গে মানুষ নেই, মানুষ ওদেরকে গুরুত্ব দেয় না, পছন্দ করে না। এবং এলাকা বা এই এত মানুষ দাঁড়িয়ে আছে, জিজ্ঞেস করুন, ওই মানুষটা কেউ পছন্দ করে না।
বলছি আপনি বললেন যে এটা তদারকি করার জন্য বা ভালো করে করার জন্য মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছিলাম, সেটা এসেওছে, তাহলে তো জরাজীর্ণ বলে আপনি নিজে ব্যাখ্যা করছেন।
মুখ্যমন্ত্রীকে চিঠি দিইনি, এইটা সংস্কার করার জন্য আগা গতকাল পাড়ায় আমাদের পাড়া আমাদের সমাধান যে এ হয়েছে, দুয়ারে সরকারের যেটা হয়েছে, সেই ক্যাম্পে আমরা আবেদন করেছি এটা আরও ভালোভাবে সংস্কার করার জন্য। আমার বক্তব্য, মুখ্যমন্ত্রীকে কোনো চিঠি আমরা দিইনি, কালকে আবেদন করেছি এলাকার মানুষের পক্ষ থেকে এই আইসিডি সেন্টারটা সংস্কার করার জন্য। এবং আমার যেটা মনে হচ্ছে, আমি পরিষ্কার বলছি, বিজেপির পক্ষ থেকে এবং যিনি অভিযোগ করেছেন, আমি ওনার নাম বলতে চাইছি না, যিনি অভিযোগ করেছেন এটা তার ষড়যন্ত্র হতে পারে, পলিটিক্যালি তৃণমূল কংগ্রেসকে হ্যাকেল করার জন্য, সরকারকে হ্যাকেল করার জন্য, অন্য কিছু নয়।
দাদা দাদা একটা প্রশ্ন ছিল যে এই যে স্কুলের জায়গাটা, এটা কি ক্লাবের জায়গা স্কুল রয়েছে, না স্কুলের জায়গা ক্লাব রয়েছে?
এটা ক্লাবের জায়গায়, ক্লাবের জায়গাও নয়, স্কুলের জায়গাও নয়, এটা পুকুর পাড়ের পুকুর মালিকের জায়গা। এটা হচ্ছে নাড়াজোল রাজা যিনি ছিলেন তাদের পুকুর, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, ওই আর কি, নরেন্দ্রলাল খান, তাদের পুকুর। সেই পুকুরের পাড় হচ্ছে এই লালদিঘির পাড়। কথাতেই আছে লাল, মানে জায়গার নামটাই হচ্ছে লালদিঘির পাড়। এই লালদিঘির টোটালটাই হচ্ছে পাড়। কথাটা বুঝতে পারছেন? এইখানে মানুষ একশো বছর, আশি বছর, সত্তর বছর বসবাস করছে। এই জায়গাটা এইভাবেই আজ ধরুন একশো বছর আছে। একদিকে মাঝখানে ক্লাব আছে একটা রুম, একদিকে রান্নাঘর, একদিকে আইসিডিএস সেন্টার চলে। এটা এইভাবে প্রায় ষাট সত্তর বছর, আশি বছর এইভাবেই চলছে, বরাবর চলছে।
মানে জমির মালিকানা রাজ রাজবাড়ির।
এখন এইটা পুকুরটা যা শুনেছি ভেস্ট হয়ে গেছে এবং তার মানে যা মালিক হচ্ছে রাজ্য সরকার।
বলছি কোন বাচ্চাটা?
স্টক মার্কেটে ইনভেস্ট করতে চান, কিন্তু কিভাবে করবেন বুঝতে পারছেন না, কিংবা ভয় লাগছে? অপশন ট্রেডিং কিংবা স্টক ট্রেডিং করছেন কিন্তু ডেইলি লস করছেন, ভাবছেন কি করবেন? তাহলে আর চিন্তা নেই, কারণ এসে গেছে এনকে ট্রেডিং এখন বেলদাতে। এখানে আমরা স্টক মার্কেট বাংলা ভাষায় শিখিয়ে আপনাকে সফল ট্রেডার তৈরি করায় বদ্ধপরিকর। আমরা স্টক ট্রেডিং, অপশন ট্রেডিং এর সমস্ত নিয়ম ও কৌশল ডিপলি শিখিয়ে থাকি লাইভ ট্রেডিং ও প্র্যাকটিক্যালের মাধ্যমে। শুধু কি তাই, এছাড়াও আমরা ট্রেনিং এর ওপর আমাদের লার্নিং সাপোর্ট গ্রুপে ট্রেডিং এর জন্য জয়েনিং ও সাপোর্ট লাইফ টাইম ফ্রি। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন eight six one seven four two three two double seven এই নম্বরে। আমাদের ঠিকানা দিউলি হসপিটাল রোড, বেলদা।
ওড়িশার জ্যোতি হসপিটাল ও বালেশ্বরের খ্যাতনামা গ্যাস্ট্রোএন্ট্রোলজিস্ট ডক্টর কুমার পাত্র এখন বেলদাতে চেম্বার করছেন। Kumar Patra M B B S, M D, ex S R gastroenterologist, sonologist, trained E R C P. আসছেন আগামী তেসরা আগস্ট রবিবার বিকেল তিনটে তিরিশ মিনিটে অনুকূল মেডিকেলে, দেউলি হসপিটাল রোড, বেলদা, এসডিপিও অফিসের কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম রবিবার বিকেল তিনটে তিরিশ মিনিটে চেম্বার করছেন চিকিৎসক কুমার পাত্র। চিকিৎসকের পরামর্শ পেতে আজই চলে আসুন বেলদা অনুকূল মেডিকেলে। যোগাযোগ করুন এই নম্বরে eight five nine seven five five three six zero seven অথবা nine three eight two six five six two zero six.